হচ্ছে গিয়ে ধূপকাঠির ব্যবসা। তো এবার এই ধূপকাঠির ব্যবসাটা আপনারা কিরকম ভাবে করবেন? আপনারা ধরুন আমাদের কাছ থেকে যেই কাঁচামাল লাগছে ধূপকাঠি তৈরি করতে, যা যা কাঁচামাল লাগছে টোটাল সব কাঁচামাল আপনার উড ডাস্ট, কালি, জিকেট, স্টিক সবকিছুই আপনি আমাদের এই এসএস এন্টারপ্রাইজের তরফ থেকে আপনি পেয়ে যাচ্ছেন। এই যে কাঠিগুলো রয়েছে দেখুন, এরকম ভাবে আপনি 500 করে কাঠিটা তৈরি করবেন, তৈরি করে আপনার তারপর আপনার এরকম 500 করে বান্ডিল করবেন। তো এই যে দেখুন এইগুলো হচ্ছে গিয়ে র মেটেরিয়ালস। এইখানে আপনার ধরুন এটা হচ্ছে গিয়ে উড ডাস্ট আছে, এটাকে উড ডাস্ট বলছে, এটাকে চারকোল বলছে। তো এরকম উড ডাস্ট, চারকোল, কাঠি, জিকেট মেটেরিয়ালস আপনি কত নেবেন, 100 কেজি, 200 কেজি, 1 টন, 2 টন, 5 টন, যত মাল বলবেন আপনি সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। আমাদের সবসময় অ্যাভেলেবেল আছে এবং আপনি যতটা মাল করবেন পুরো মালটাই আপনি আমাদের কোম্পানির সাথে মানে দিতে পারবেন। তো এই ব্যবস্থাটা আমাদের এই এসএস এন্টারপ্রাইজে অবশ্যই রয়েছে। সেন্টটা হচ্ছে কি আপনার দেখুন মার্কেটে খুব চলছে, যেটা হচ্ছে কি আপনার মশার ধূপ, মশার ধূপের সেন্ট। এটা হচ্ছে কি আপনার দেখবেন যে 10 টাকা প্যাকেটে যে আপনার 8টা বা 10টা কাঠি দিয়ে যে সেন্টটা করছে, প্যাকেটটাই করছে, এতে কিন্তু আপনারা নিজেরা করে মানে হিউজ পরিমাণে একটা প্রফিট করতে পারবেন।
দাদা, আপনার কোম্পানির নাম, পরিচয় এবং লোকেশনটা যদি একটু বলেন আমাদের দর্শক বন্ধুদের।
নমস্কার, এসএস এন্টারপ্রাইজের তরফ থেকে আমি সুভাষ রায় বলছি। আমাদের এই কোম্পানিটা হচ্ছে গিয়ে আপনার ব্যান্ডেল, হুগলি ব্যান্ডেল জংশন। 5 মিনিট লাগবে আমাদের ব্যান্ডেল থেকে অটো বা টোটোতে 5 মিনিট একদম আমাদের অফিসের সামনে আপনি চলে আসতে পারবেন। আপনার এই ব্যবসাটা আপনি যে কোনো জায়গা থেকে, পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে আপনি করতে পারবেন। আজকে মালদা, মুর্শিদাবাদ, নবদ্বীপ, আপনার মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, যে কোনো দীঘা, কাঁথি, যে কোনো জায়গা থেকে।
তো চলুন, আপনি কি প্রোডাক্ট দেখাতে যাচ্ছেন বা কি আপনার কাছে রয়েছে একটু দেখান সেগুলো।
হ্যাঁ, চলুন আজকে যে ব্যবসাটা আপনাদের বলছি সেই ব্যবসাটা কি ব্যবসা এবং কিভাবে করবেন টোটালটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে যতটা পারবো আমি তুলে ধরবো। তো ভিউয়ার্সরা, আপনাদের বলছিলাম যে এটা কি ব্যবসা, তো আপনারা ব্যবসাটা কি ব্যবসা সেটা আপনারা আমার পেছনে যে মালগুলো আছে এগুলো দেখে আপনারা বুঝতে পারছেন এটা কোনো নতুন কোনো ব্যবসা না, এটা 50 বছর আগেও ছিল এবং আগামী 50 বছর পরেও করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে ধূপকাঠির ব্যবসা। তো এবার এই ধূপকাঠির ব্যবসাটা আপনারা কিরকম ভাবে করবেন সেটা সবার ফার্স্ট আপনাদের আমি কিছুটা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তারপর বাকিটা আপনি এই যে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আপনাকে টোটাল গাইড করে দেওয়া হবে। এবার ধূপকাঠির ব্যবসাটা আপনারা কিভাবে করবেন দেখুন, আজকে আপনারা কাঁচা মালটা কোথায় পাবেন এবং মালটা কোথায় আপনি বিক্রি করবেন টোটাল আপনার এই মানে গাইডটা আমাদের যে এসএস এন্টারপ্রাইজ থেকে আপনারা পেয়ে যাবেন। এবার কিভাবে পাবেন, আপনারা ধরুন আমাদের কাছ থেকে যেই কাঁচামাল লাগছে ধূপকাঠি তৈরি করতে, যা যা কাঁচামাল লাগছে টোটাল সব কাঁচামাল আপনার উড ডাস্ট, কালি, জিকেট, স্টিক সবকিছুই আপনি আমাদের এই এসএস এন্টারপ্রাইজের তরফ থেকে আপনি পেয়ে যাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে দেখুন, এই যে কাঠিগুলো রয়েছে দেখুন, এরকম ভাবে আপনি 500 করে কাঠিটা তৈরি করবেন। তৈরি করে আপনার তারপর আপনার এরকম 500 করে বান্ডিল করবেন। বান্ডিল করে আজকে দেখবেন আপনার 70টা বা 80টা বা 60টা বান্ডিল 500 করে, মানে আপনার 30 কিলো বা 35 কিলো বা 40 কিলো এরকম আপনার বস্তার মধ্যে আমাদের কাঁচামালের বস্তা যাবে, ঠিক আছে। তো সেই কাঁচামালের বস্তাটা আপনি যখন মালটা তৈরি করছেন তখন দেখবেন কাঁচামালের বস্তাটা আপনার ফাঁকা হয়ে যাচ্ছে। তো সেই বস্তাটার মধ্যে আপনার যখন রেডি হচ্ছে মালটা, তো সেই বস্তাটার মধ্যে এইভাবে দেখুন, এইভাবে আপনারা বস্তাটা প্যাকিং করে দিলেন। এরকম 500 যে বান্ডিলগুলো আছে, এই বান্ডিলগুলো আপনারা ধরুন 70টা করলে আপনার 35 কিলো হচ্ছে বা 80টা করলে আপনার 40 কিলো হচ্ছে। এইভাবে আপনি বস্তা করে প্যাকিং করে রেখে দিলেন। আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, যেটা হচ্ছে গিয়ে আপনার বাড়িতে বললাম পশ্চিমবাংলার যে কোনো জায়গায় আপনার বাড়িতে গিয়ে আপনার যে রেডি করা বস্তাগুলো, এই বস্তাগুলো তুলে নেবে, আবার আপনাকে কাঁচামাল প্রোভাইড করে দেবে আমাদের কোম্পানির তরফ থেকে। তো এইভাবে আপনি আমাদের কোম্পানির সাথে মালটা করতে পারবেন, মানে আজীবন আপনারা কাজটা করতে পারবেন। আপনি কি প্রফিটটা কিরকম পাবেন, যেটা হচ্ছে আপনার ধরুন আমাদের কোম্পানিকে দিয়ে মোটামুটি আপনার 20 টাকা অবধি কেজিতে প্রফিট পাবেন, পার কেজিতে 20 টাকা অবধি প্রফিট পাবেন। আর মেশিন ধরুন আপনি মেশিনটা ভাবছেন কোথা থেকে নেবো, মেশিনটা আপনি আমাদের কাছ থেকেও নিতে পারেন, বাইরে থেকেও নিতে পারেন। আমাদের কাছ থেকে মেশিন নিতে হবে এরকম কোনো ম্যাটার নেই। কেন আপনি যদি আমাদের কাছ থেকে মেশিনটা নেন সেক্ষেত্রে কি হচ্ছে, মেশিনটার টোটাল দায়িত্ব আমাদের কোম্পানির থেকে যাচ্ছে। সুতরাং আপনি যদি বাইরে থেকে মেশিনটা নিন, আমার কাছ থেকে কাঁচামাল নিলেন, নিয়ে আপনি তৈরি করে মালটা আপনি আমাদের কোম্পানির সাথে লেনদেন করুন। আদার্স আপনি যদি মনে করেন যে আমাদের কাছ থেকে আপনি মেশিন নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনি অর্ডার করতে হবে, অর্ডার করার পরেই আপনি মেশিন পাবেন। আদার্স আপনি যে কোনো জায়গা থেকে মেশিন নিয়ে বললাম আপনি আমাদের কাছ থেকে কাঁচামাল নিয়ে আপনি তৈরি করে ব্যবসাটা চালু করতে পারবেন। এবার আপনাকে কি বললাম যে আপনার কেজিতে 20 টাকা প্রফিট পাচ্ছেন, আর মেশিন অনুযায়ী কিরকম মেশিন সেরকম অনুযায়ী আপনার প্রোডাকশন আছে। ধরুন আপনার ঘন্টায় যত কম হোক 6 থেকে 7 কিলো আপনি প্রোডাকশন করতে পারবেন। আর বললাম কেজিতে আপনি 20 টাকা অবধি প্রফিট পাবেন। এবার আপনারা যতক্ষণ কাজ করবেন আপনি ক্যালকুলেশন করলে আপনার বেরিয়ে আসছে আপনি কত টাকা কি ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আপনি টোটাল আমাদের এই এসএস এন্টারপ্রাইজের সাথে মালটা লেনদেন করে। আদার্স আপনি যদি মনে করেন অল্প কিছু মার্কেট সেল করবেন, সেক্ষেত্রে আপনার কিভাবে আপনাকে সেন্ট প্যাকেট করতে হয় সেটা আপনার দেখিয়ে দেওয়া হবে। আমাদের যে ট্রেনার আছে সে আপনাকে টোটাল গাইড দিয়ে দেবে এবং আপনি সেন্ট প্যাকেট টোটালটা আপনি আমাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন। তো সেটাও আপনাদের আমি দেখাবো। তো এই হচ্ছে আপনার ধূপকাঠি বিজনেসটা করতে গেলে আপনার এই কিভাবে মালটা আপনি বাঁধছেন বা আপনি প্যাকিং করছেন সেটা দেখালাম। এবার চলুন আপনাদের আমি দেখাচ্ছি মেশিনে যে মালটা কিভাবে তৈরি করবেন সেটা আপনাদের কিছুটা আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
আপনারা কিভাবে মালটা তৈরি করবেন সেটা আপনাদের আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন, এই যে জাস্ট আপনার 15 অ্যাম্পিয়ার একটা বোর্ড আপনি বাড়িতে বসালেন, বসানোর পরে আপনার এরকম মেশিনের সঙ্গে আপনার জ্যাকটা থাকবে, গুজে দিলেন। গুজে দিয়ে এবার কিছু না, এই যে দেখুন 3 ফুট বাই 5 ফুট জায়গার মধ্যে, অল্প জায়গার মধ্যে এই যে এই মেশিনটা বসে যাবে। যে কেউ যে কোনো বাড়িতে একটা ছোট জায়গা, বারান্দা বা চিলেকোঠা যে কোনো জায়গায় আপনারা বসাতে পারবেন। বসিয়ে আপনার মেশিনটা দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। আপনার এটা বলছে বালতি হব, যেটা ওর মধ্যে আপনারা মশলাটা দেবেন। তো এই মশলা এই বালতিতে আপনার এইভাবে দেখুন ড্রামে মশলার একসাথে আপনি 10 কিলো বা 15 কিলো 20 কিলো মশলা তৈরি করে আপনার রেডি করে আপনি নিলেন। নিয়ে এবার আপনার এই বাটি করে আপনার এই হবের মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছেন। দেওয়ার পর এবার কি হচ্ছে আপনার ফিডার মেশিন, এই যে দেখুন এটাকে বলছে ফিডার মেশিন। এই ফিডার মেশিনটার মধ্যে আপনার যে কাঠিগুলো হয়, এই কাঠিগুলো আপনি এইভাবে আপনি রেখে দিলেন। একবারে আপনি অনেকটাই কাঠি রেখে দিলেন, 1 কিলো মতো কাঠি রেখে দিয়ে এবার কিচ্ছু না, কাজটা হচ্ছে গিয়ে জাস্ট আপনি এইভাবে ফিডার মেশিনটা টেনে দিয়ে আপনার এইখানে সুইচ বোটান আছে যেটা মেশিনটা চালু করছে। তো এই মেশিনটা জাস্ট এরকম চালু করে আপনার অন করে আপনি বসে থাকলেন, অটোমেটিক দেখবেন আপনার কাঠিটা ওইদিকে বেরিয়ে পড়ে যাচ্ছে। এবার আপনি গুছিয়ে কাঠিটা আপনি জাস্ট এক জায়গায় রাখলেন। রাখার পর আপনার যখন দেখবেন আপনার 10 কিলো 20 কিলো কাঠি হয়ে যাচ্ছে, তখন আপনি তুলে নিয়ে গিয়ে একটা কোনো যেখানে শোকাবেন, ধরুন ঘরে পাখার তলায় হলে বা রোদে হলে আপনি সেই জায়গাটা দিয়ে দিলেন। তো এইভাবে করতে পারবেন। এবার মেশিনটা দেখুন কিভাবে চালাচ্ছে, এই একটা ছোট বাচ্চা সে দেখিয়ে দিচ্ছে কিভাবে মেশিনটা চালাচ্ছে। একটু মেশিনটা চালিয়ে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু দেখিয়ে দাও। দেখুন ইজি ব্যাপার আছে, কোনো ব্যাপার না।
আচ্ছা দাদা, এখানে একটা প্রশ্ন আমি করলাম যে এই যে মেশিনটা আপনি মানে আপনার যে মেশিনটা আমি দেখলাম এতক্ষণ, বা যে মেশিনটা আপনি দেখালেন, তো ঘন্টা পিছু প্রোডাকশন ধরুন নতুন হাতে, মানে ধরুন নতুন একজন নিতে চায়, তো সে হাতে নতুন হাতে কতটা প্রোডাকশন করতে পারে ঘন্টায়?
দেখুন সব থেকে বলছি যে যে কেউ মেশিনটা প্রথম অবস্থা বলছি যে কেউ চালাতে পারে। আর সব থেকে কম, সব থেকে নিম্ন প্রোডাকশন আমি বললাম ঘন্টায় 5 কিলো আপনি করতে পারবেনই।
আচ্ছা আচ্ছা
ঘন্টায় 5 কিলো মেশিনটার প্রোডাকশন আছে ঘন্টায় 6 থেকে 7 কিলো এবং তার উপরেও আছে। তো সব থেকে মিনিমাম আপনার 5 কিলো ঘন্টায় আপনি করতে পারবেন।
আচ্ছা, মেশিনটার প্রাইস কি রয়েছে আপনাদের কাছ থেকেই যদি ধরুন কেউ নেয়?
85, 85,000 থেকে আপনার দাম আছে।
আচ্ছা, তো এতে আপনার ইলেকট্রিক কিরকম লাগবে মানে?
ইলেকট্রিক ধরুন আপনার মোটামুটি 8 ঘন্টা চালালে 3 থেকে 4 ইউনিটের মধ্যে, মানে পার ডে আপনার ধরুন 30 থেকে 40 টাকার মধ্যে 8 ঘন্টা চালালে।
আচ্ছা আচ্ছা, তো চলুন এবার দেখা যাক আপনার ওই র মেটেরিয়ালস আর কিছু যে বক্স আছে এগুলো একটু দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, তো ভিউয়ার্স আপনাদের যেটা বলছিলাম র মেটেরিয়ালস, তো এই যে দেখুন এইগুলো হচ্ছে গিয়ে র মেটেরিয়ালস। এইখানে আপনার ধরুন এটা হচ্ছে গিয়ে উড ডাস্ট আছে, এটাকে উড ডাস্ট বলছে, এটাকে চারকোল বলছে। তো এরকম উড ডাস্ট, চারকোল, কাঠি, জিকেট বা মানে আঠা, জিকেট মানে আঠা, এইগুলো আপনারা এখন বুঝতে পারবেন না। আপনারা আসুন, আপনার দেখুন কাজটা, অবশ্যই আপনারা বুঝতে পারবেন এবং ইজি ব্যাপার আছে, এরকম কোনো ব্যাপার নেই। আর আজকে র মেটেরিয়ালস আপনি কত নেবেন, 100 KG, 200 KG, 1 ton, 2 ton, 5 ton, যত মাল বলবেন আপনি সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন, আমাদের সবসময় অ্যাভেলেবেল আছে। এবং আপনি যতটা মাল করবেন পুরো মালটাই আপনি আমাদের কোম্পানির সাথে মানে দিতে পারবেন। তো এই ব্যবস্থাটা আমাদের এই এসএস এন্টারপ্রাইজে অবশ্যই রয়েছে। তো সেক্ষেত্রে আপনাকে পুরোটা জানতে গেলে আপনারা এসএস এন্টারপ্রাইজে আসুন, কথা বলুন, অবশ্যই আপনি আশা করি সাকসেস হবেন। আপনাদের যেটা বলছিলাম যে ধরুন আপনি আমাদের কোম্পানির সাথে লেনদেন করার বাদেও আপনি অল্প কিছু মার্কেট সেল করলেন, সেক্ষেত্রে কি হচ্ছে, আপনি আমাদের কোম্পানিকে যেটা বললাম 20 টাকা অবধি প্রফিট পাচ্ছেন। তার উপরে যদি আপনি অল্প কিছু ধরুন সারাদিনে আপনি 2 কেজি 3 কেজি 5 কেজি করলেন, মার্কেট সেন্ড করলেন, সেক্ষেত্রে সেন্ট প্যাকেট সব দেখতে পাচ্ছেন এরকম আপনি আমাদের কোম্পানি থেকে পেয়ে যাচ্ছেন। এবং আপনার কেজি প্রতি যেটা 20 টাকা আমাদের কোম্পানির সাথে আপনার লেনদেন করে আপনি প্রফিট পাচ্ছেন, সেটা আপনার 150 থেকে 200 টাকা পার কেজিতে আপনি প্রফিট করতে পারবেন। তো কিভাবে করবেন কি সব আপনাদের দেখিয়ে দেওয়া হবে। এইভাবে দেখুন বিভিন্ন রকম আপনার সেন্ট পাবেন, এই এর মধ্যেই সব লেখা রয়েছে, এরকম বিভিন্ন রকম আপনি সেন্ট পাবেন। এটা দেখতে পাচ্ছেন এই সেন্টটা হচ্ছে গিয়ে আপনার দেখুন মার্কেটে খুব চলছে, যেটা হচ্ছে গিয়ে আপনার মশার ধূপ, মশার ধূপের সেন্ট। এটা হচ্ছে গিয়ে আপনার দেখবেন যে 10 টাকা প্যাকেটে যে আপনার 8টা বা 10টা কাঠি দিয়ে যে সেন্টটা করছে, প্যাকেটটা করছে, এতে কিন্তু আপনারা নিজেরা করে মানে হিউজ পরিমাণে একটা প্রফিট করতে পারবেন, যেটা হচ্ছে গিয়ে কম খরচায় আপনি প্যাকেটটা করতে পারবেন এবং আপনি ভালো প্রফিট করতে পারবেন। এবার ব্যবসাটা আপনি মার্কেট কিভাবে করবেন, কটা কাঠি দিলে আপনার দোকানদার নেবে বা আপনার প্রফিট থাকবে, কতটা সেন্ট দিলে, এইগুলো টোটাল গাইড আপনি আমাদের এই এসএস এন্টারপ্রাইজের কাছ থেকে আপনি পেয়ে যাবেন। আসুন, টোটালটা আপনাকে গাইড করে দেওয়া হবে। এরকম আপনার ধরুন এই যে সেন্ট দেখালাম, এরকম প্যাকেট বিভিন্ন রকম, দেখুন এই যে এরকম বিভিন্ন রকম প্যাকেট আপনি পেয়ে যাচ্ছেন। তো আপনার এই প্যাকেট সেন্ট টোটাল আপনার যা যা লাগবে সব পাবেন এবং আপনাকে গাইড করা হবে। আর মেশিন আপনাদের যেটা বলছিলাম, মেশিনে যদি আপনাদের কোনো প্রবলেম হয় তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এরকম আপনার ধরুন আপনি আমাদের কাছ থেকে মেশিনটা, যে মেশিনটা যদি নিয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার টোটাল আপনি এরকম এই যে দেখতে পাচ্ছেন সব পার্টস আপনি অ্যাভেলেবেল, পার্টস আপনি আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। এরকম না যে আপনার কোনো প্রবলেম হবে, কেন আপনার যদি মেশিনটাতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কি হচ্ছে আপনি আমাদের কোম্পানিকে মালটা দিতে পারছেন না, সুতরাং সেই সাপোর্টটা আপনি 100% আমাদের কোম্পানি থেকে পাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আপনারা পার্টস একদম মেশিনের সব অ্যাভেলেবেল আছে। তো সুতরাং আপনারা আসুন, এসে আপনারা আমাদের কোম্পানির সাথে যে বললাম স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে এতে আপনারা ফোন করে আমাদের কোম্পানি ভিজিট করুন।
আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আমাদের ভিউয়ার্সদেরও অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। নমস্কার।